নমস্কার বন্ধুগণ, আজকে আপনাদেরকে আমি একটা মানে আমাদের এইদিকে পাওয়া যায় কিনা আমি বলতে পারবো না, কিন্তু আমরা এই প্রথম পেলাম। হ্যাঁ, আমাদের যে মাছ দেয় শঙ্কর নামে একটা ছেলে, সেই প্রথম আমাকে এই দেয়। এটার নাম শুনলাম কাজলি মাছ। হ্যাঁ, কাজলি মাছ এরকম পাবদা মাছের মতনই, কিন্তু খুব পাতলা সরু একটা কাটা হয় আর অল্প মাংস হয়, কিন্তু খেতে খুব ভালো। আমি নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। নুন হলুদ দিয়ে এবার এটাকে ভেজে তুলে রাখবো। তুলে রেখে এই যে আমার বাগানে সর্ষে শাক হয়েছে, সর্ষে শাক কিছু শাক আমি বেছে রেখেছি আর কিছু পাতা আপনাদেরকে দেখাবার জন্য যে আমার বাগানের শাকটা, এই শাকটাকে আবার বেছে দিয়ে দেবো এর মধ্যে, আর বাকিটা আমার বাছা আছে। আর হলো আমার বাগানেরই ধনে পাতা দেবো। আর কাঁচা লঙ্কাটাও আমার বাগানের গাছেরই কাঁচা লঙ্কা। এই আমার বাগানের সবজি দিয়েই আজকে আমি এই মাছের ঝোলটা করব। ঝোল মানে কি, মাখা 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 করবো। হ্যাঁ, দুই পালি মতন তেল দিলাম, তেলটা গরম হোক। তার মধ্যে দেবো হলো এই যে হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো। আর ফোড়নে দেবো একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। তেলটা গরম হয়েছে, এবার আমি চারিদিকে সুন্দর করে ইয়ে করে নেবো, কারণ হলো এই মাছটা যাতে গায়ে লেগে না যায়। হ্যাঁ, তাই মাছটাকে ভাজছি, দেখুন ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। মাছটা কিন্তু বেশি ভাজা হবে না, এপিঠ আর ওপিঠ। এই মাছটা বেশি ভাজলে মাংসই পাবেন না আপনি। সেই জন্য আমি এইবারে কী করবো, এটাকে এই খুন্তি দিয়ে একটু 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 করে সরিয়ে নিলাম। সরিয়ে নিয়ে এইবারে এটাকে আমি এমনি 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 করে এমনি করে এই উল্টে দিলাম। হ্যাঁ, মাছটাকে উল্টে দিলাম। সব কটা মাছ আমার উল্টে গেছে, একটা মাছও আমার ভাঙেনি, সব কটা উল্টে গেছে। দেখুন ও পিঠটা ভাজাও হয়ে গেছে। এবার এই পিঠটা একটু হালকা ভাজা করব, হালকা ভাজা করে তারপরে আমি এবার ঝোলটা বসাবো। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর ছোটো মাছে সবসময় কম তেল লাগে, বেশি তেল লাগে না। ওখানটা এক পালির মতো, হাফ পালির মতন আছে, আর এক পালি তেল দিলাম আমি। হ্যাঁ, এইবারে একটা শুকনো লঙ্কা দেব, একটা শুকনো লঙ্কা দেব আর একটুখানি কালো জিরে দেবো। ফোড়ন হলো কালো জিরে। ছোটো মাছে কালো জিরে ফোড়নটাই খুব ভালো লাগে। মশলাটার মধ্যে একটু জল ঢেলে গুলে আমি দিয়ে দেবো। হ্যাঁ, মশলাটার মধ্যে জল ঢেলে গুলে এর মধ্যে দিয়ে দেবো। সিম করে নিয়েছি। আচ্ছা, এবারে মশলা কষাবার সময় আমি একটু নুন দেবো। নুনের পরিমাণটা কম দেবো কেন, পাতা তো যতটা পাতা দেখছেন ততটা থাকবে না, ও তো কমে যাবে, তখন নুনটা হয়ে যাবে, সেই জন্য আমি অল্প পরিমাণেই নুন দিলাম। হ্যাঁ, এবারে একটু মশলাটা ভাজা ভাজা হলে, আর ততক্ষণে আমি এই যে বাকি শাকটা যেমন আপনাদের দেখাবো বলে বাছিনি, সেটা আমি বেছে দিচ্ছি। এই কিছু না, এমনি হাতে করে ধরে, এই সমস্ত ঝোলের শাক না হাতে করে ধরেই ছিঁড়তে হয়, এগুলো বটি লাগে না। ছিঁড়ে নিলাম, মশলাটা কষানো হয়ে গেল। মাছটা দিয়ে দেবো। খুব কম পরিমাণ জল দেব। জলটা যে একটু টকবক করে ফুটবে আমি পাতাটা দিয়ে দেবো। হ্যাঁ, পাতাটা ফুটে গেলে কাঁচা লঙ্কাটা দেবো। কাঁচা লঙ্কা দিয়ে নামাবার সময় আমি কটা ধনে পাতা দেবো, ব্যাস হয়ে গেল। জলটা ফুটে গেছে, এবার আমি পাতাটা দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কা নিয়েছিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে আমি একটুখানি ঢাকা দিয়ে দেবো, তাহলে মজে যাবে তাড়াতাড়ি। ঢাকা দিয়ে দিলাম। আর কটা ধনে পাতা আমি হাতে ছিঁড়ে রেখে দিই এর মধ্যে দেওয়ার জন্য। বাগানের ধনে পাতার গন্ধই আলাদা, হ্যাঁ, আর বাজারের ধনে পাতার কোনো গন্ধ নেই, কোনো গন্ধ নেই। আর এটা দারুণ সুন্দর সেন্ট। আর আমি হাতে ছিঁড়ে দিই, আরও ভালো লাগে, বেশ হাতে একটা গন্ধ হয়। আচ্ছা, দেখতে পাচ্ছেন? এই দেখুন, পাতা তো, পাতা বেশি সময় লাগে না। হ্যাঁ, এই যে আমি জল পরিমাণ একদম ঠিক দিয়েছি, একদম ঠিক দিয়েছি জলের পরিমাণ। হালকা একটুখানি মাছে মিষ্টি দেই না, কিন্তু যেহেতু একটু সর্ষে পাতা দিয়ে করেছি, সর্ষে পাতাটা একটু তিতকুটে হয়, সেই জন্য এই হালকা একটুখানি মিষ্টি দিলাম। এই মিষ্টিটুকু দেওয়া দরকার, তা নাহলে খাওয়া যাবে না। আর পাতা খুব সেদ্ধ করব না, একদম যে ওভার কুক করলে পরে সেই পাতার কোনো স্বাদ থাকে না। তাই জন্য এই পাতাটা আমার মনে হয় হয়ে গেছে। এই যে হাফ চামচ চালের গুঁড়ো আমি জলে গুলেও দিতে পারি, আর এমনিও ছড়িয়েও দেওয়া যায়, আমি জলেই গুলে দিচ্ছি।
দেখুন পাতাটাও সেদ্ধ হয়ে গেছে, জলটাও মজে এসছে, আপনাদের সামনে নিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন? এই আচ্ছা, এবারে আমি চালের গুঁড়োটা দেব, দিয়ে সাথে সাথে একটু নেড়ে দেবো। একটু নেড়ে দেবো। আর এইবারে আমি এই ধনে পাতাটা দিয়ে দেবো। ধনে পাতাটা একটুখানি, মানে 1 মিনিটের মতন একটুখানি হবে, ব্যাস নামিয়ে রেখে দেবো। এটা হলো গা মাখা ঝোল হবে। আমার ঝোলটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে আপনাকে দেখাচ্ছি যে আমাদের ঝোলটা কেমন হয়েছে। আমার দেখুন আমার ঝোলটা, মাছ দেখুন, মাছ কিন্তু একটাও ভাঙেনি। হ্যাঁ, আমি হাত দিয়েই দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন মাছ কিন্তু একটাও ভাঙেনি, আর ঝোলও একদম যেরকম রাখতে হয়, মাখা মাখা ঝোল বলেছি, মাখা মাখা ঝোল রেখেছি। সর্ষে পাতা দিয়ে রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। আর নিজেরাও যদি সর্ষে শাক পান, আর ছোটো মাছ, শুধু যে এই মাছ দিয়ে করতে হবে আমাকে, ছোটো মরলা, ট্যাংরা, পুঁটি এই দিয়ে করতে পারেন। হ্যাঁ, খুব সুস্বাদু একটা রান্না, খুব ভালো লাগে, খুব সিম্পল, বেশি মশলা না, তেল না, ঝাল না, কিছু না, সিম্পল রান্না, কিন্তু অপূর্ব টেস্ট। হ্যাঁ, ঠিক আছে, করবেন, কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পারলে শেয়ার করে দেবেন। ঠিক আছে, ওকে, thank you. সরষে পাতা দিয়ে কাজলি মাছের মাখা মাখা ঝোল, হ্যাঁ এইটা তুমি খাবে, এইটার ভিউ দেবে, তারপরে অন্য কিছু। হ্যাঁ, তারপর বলো কেমন হয়েছে ওনাদের,
হুম।
কেমন হয়েছে বলো।
হুম, ভালো হয়েছে।
মানে বাড়িতে যেরকম খেতে সেরকম স্বাদ এসছে।
আচ্ছা, সেরকম স্বাদ আসছে। হুম।
হ্যাঁ, আমার গাছেরই পাতা। হ্যাঁ, ঠিক আছে, উনি বললেন ভালো লেগেছে।
হুম।
আপনারা যে কোনো মাছ দিয়ে, আমি আগেও বলেছি এখনও বলছি, যে কোনো ছোটো মাছ দিয়ে এইভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন।